নকল সার অনুসন্ধানে হামলা, সাতক্ষীরা সাংবাদিকদের মানববন্ধন, আটচল্লিশ ঘন্টার ultimatum. Mohammad Abu Raihan, staff reporter. নকল ও ভেজাল সার সিন্ডিকেটের বিরুদ্ধে তথ্য সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন যমুনা টেলিভিশনের সাতক্ষীরার প্রতিনিধি আকরামুল ইসলাম। এ ঘটনার প্রতিবাদে এবং দোষীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছেন জেলার কর্মরত সাংবাদিকরা। শনিবার বেলা এগারোটায় সাতক্ষীরা শহরের নিউ মার্কেট চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেমের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন প্রথম আলোর কল্যাণ ব্যানার্জি, সময় টিভির মমতাজ আহমেদ বাপি, এটিএন বাংলার কামরুজ্জামান, আর টিভির রামকৃষ্ণ চক্রবর্তী, একাত্তর টিভির বরুণ ব্যানার্জি, সাতক্ষীরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও বাংলা ভিশনের আসাদুজ্জামান আসাদ, এনটিভির এস এম জিন্নাহ, এশিয়ান টিভির মশিউর রহমান ফিরোজ, ডিবিসির বেলাল হোসেন, স্টার নিউজের গাজী ফরহাদ সহ বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা। বক্তারা অভিযোগ করেন, আশাশুনি উপজেলার বুধহাটা ও কুল্লা এলাকায় অবৈধভাবে অন্তত ছাব্বিশটির বেশি নকল ও ভেজাল সারের গুদাম গড়ে তুলেছেন কুল্লা ইউনিয়নের ইউপি সদস্য মাজেদ গাজী। তার স্ত্রী ও দুই পুত্রের নামে বাংলাদেশ সার উন্নয়ন কর্পোরেশন ও বিসিআইটির পাঁচটি লাইসেন্স ব্যবহার করে দীর্ঘদিন ধরে এই সিন্ডিকেট পরিচালিত হচ্ছে। নকল সার সংক্রান্ত অনুসন্ধান চালাতে গেলে সাংবাদিক আকরামুল ইসলামের ওপর অতর্কিত হামলা চালানো হয়। এ সময় তার ব্যবহৃত ক্যামেরা ও মাইক্রোফোন ভাঙচুর করা হয় বলেও অভিযোগ করেন বক্তারা। মানববন্ধনে আরও বলা হয়, শুধু ভেজাল সার বাজারজাতকরণই নয়, সরকারি নির্ধারিত দামের চেয়ে বেশি মূল্যে সার বিক্রি করা হচ্ছে। অভিযোগ রয়েছে, স্থানীয় কৃষি বিভাগের একটি অংশ সরাসরি এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত। আশাশুনি উপজেলার কৃষি কর্মকর্তা ওই এলাকায় ভেজাল সার বাণিজ্য নিয়ন্ত্রণ করেছেন বলেও অভিযোগ ওঠে। গত পনেরো জানুয়ারি সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটলেও এখন পর্যন্ত সংশ্লিষ্ট কৃষি বিভাগ কিংবা প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এতে কৃষকরা প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছেন বলে দাবি করেন বক্তারা। মানববন্ধন থেকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলা হয়, এ সময়ের মধ্যে হামলাকারী মাজেদ গাজী ও তার সহযোগীদের গ্রেফতার এবং নকল সার সিন্ডিকেটের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নেওয়া না হলে জেলার সকল সাংবাদিককে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
এগুলো তারা নিজেরা তৈরি করেন না। এই সারগুলোর গোডাউন রয়েছে হচ্ছে আশাশুনি উপজেলার বুধহাটা এলাকায়। সেখান থেকে কিনে এনে তারা এগুলো জেলার বিভিন্ন স্থানে সরবরাহ করেন। তাহলে আমাদের এরা ছিল বিক্রেতা।
অনুসন্ধানী রিপোর্টের জন্য। বাংলাদেশে আমরা দেখেছি বিরানব্বই সাল থেকে আজ পর্যন্ত প্রায় তেত্রিশ জন।
কঠোর ব্যবস্থা নিয়ে তাদেরকে অতিদ্রুত আইনের আওতায় এনে সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনে। এমন ধরনের ন্যাক্কারজনক ঘটনা সাংবাদিকদের মাঝে না হয় এবং সাংবাদিকদের উপর হামলা যেন না হয়, সেজন্য সবাই সবাই আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করুন যেন এই ধরনের।
কালীগঞ্জ আশাশুনি এবং সাতক্ষীরার কৃষি কর্মকর্তা কৃষি ডিডি মহোদয়কে যদি তার লাইসেন্স বাতিল করা না হয়, যদি তার বিরুদ্ধে মামলা দেওয়া না হয়, তাহলে আইন আমাদেরকেই হাতে তুলে নিতে হবে। একজন সার ব্যবসায়ীর ছাব্বিশটা গোডাউন থাকে, এটা কি মগের মুল্লুক? সেখানে এখনো দশ বছর আগের সার থাকে, এটা কি মগের মুল্লুক? আমাদের কৃষকরা যে জমিতে সার দেয় সেই তাতে ভালো ফসল হয় না এদের এই ভেজাল সারের কারণে। আমি এই কারণেই বলছি, অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। সময় আটচল্লিশ ঘন্টা, যদি তার মধ্যে কিছু আপনারা ব্যবস্থা না নেন তাহলে এই সাংবাদিক সমাজ বৃহত্তম কর্মসূচি দেবে, প্রয়োজনে আইন হাতে তুলে নিতে বাধ্য হবে।
channelA one, হৃদয়ের স্পন্দন।